মানুষ যে কি পরিমাণে ফেক হইতে পারে তার প্রমাণ হচ্ছে আজকে পাইলাম। আমি এই ১-১.৫ মাস আগে বাংলাদেশের একজন অ্যাক্ট্রেস, অ্যাক্ট্রেস কিনা জানি না। মডেল-টডেল হবে অথবা আইটেম গানে নাচে এমন কেউ একটা হবে। কারণ ভাই বাংলা মুভি আমি দেখি না। মুভিই দেখি না আর এইগুলা তো দূরের কথা। তো হইছে কি? উনার একটা মোটিভেশনাল স্পিচ শুনছিলাম। মানে স্টাডি হার্ড, নো ম্যাটার এই, নো ম্যাটার সেই, সামনের দিকে তাকাও, পিছনের দিকে তাকানো যাবে না। এমন টাইপের কিছু কথা বলতেছিল আরকি। তো আমি তো এটা শোনার পর মানে সেই লেভেলের মোটিভেট হয়ে গেছি। যে আরে বাংলাদেশের মোটিভেশনাল স্পিকার বলে কথা, অ্যাক্ট্রেস বলে কথা। এদের কথা না শুনলে কার কথা শুনব? ঠিক আছে? তো হইছে কি? আজকে হচ্ছে আমি ক্যানভা প্রো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড দেওয়ার জন্য ওয়েবসাইটে গেছি আরকি। মড অ্যাপ্লিকেশন যেগুলোকে বলে, থার্ড পার্টি অ্যাপ্লিকেশন। তো এগুলা ডাউনলোড দিতে গেলে অনেক এড দেখা লাগে। আর বেশিরভাগ হচ্ছে জুয়ার এড থাকে। তো এমন ৩-৪ টা করে এড আসে। তো ১ম ২ টা এড নিয়ে আমার কোনো ঝামেলা নাই। বাট ৩ নাম্বার এড যখন আসছে, তখন মানে ওই এডের মধ্যে যে ইয়াটা নাচতেছিল, মডেলটা নাচতেছিল, মানে ওই এত টাকা লাগাও ডাবল হয়ে যাবে, এই সেই অমুক ডট কম এ ইনভেস্ট করো, এমন টাইপের এড আরকি। আমার না এই মডেলটাকে চেনা চেনা লাগতেছিল। তো আমি একটু খেয়াল করে দেখলাম যে ওই মোটিভেশনাল স্পিকার, ওই যে মোটিভেশনাল স্পিকার স্টাডি হার্ড, এই সেখানে জুয়ার অ্যাডভার্টাইজ করতেছে। ঠিক আছে? তো মেইন কথা হচ্ছে কি, এদের ধান্দায় পড়ে, এদের ফান্দে পড়ে কোথাও কোনো টাকা লাগাইও না। ঠিক আছে? এরা ভাই বিজনেস। তোমারে আমারে বিক্রি কইরা এরা টাকা ইনকাম করবে। তাছাড়া আর কোনো কিছু না। So stay safe.